বলি, প্রথমে বলি, কাউকেই এত দৌড়াদৌড়ি করতে হতো না। ওই যে কালকে বলেছে না যে যতই দৌড়াদৌড়ি করো, তাহলে সন্দীপ যদি দৌড়াদৌড়ি করে টিনুকেও দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তা কাউকেই দৌড়াদৌড়ি করতে হতো না যদি প্রথম দিন সন্তানটার হাত ধরে মা চলে যেত, দৌড়াদৌড়ি কাউকে করতে হতো না। আর যদি দীর্ঘদিন দীর্ঘদিন ওই বাড়িতে বসে বসে চ্যাট না করে প্রেম যখন হয়েছিল, পরকীয়া প্রেম যখন হয়েছিল, নির্বিঘ্নে বাড়ি থেকে বেরিয়ে আসতো, বাচ্চাটাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসতো, কোনো সিন ক্রিয়েট না করে। কারণ দিনের পর দিন সিন ক্রিয়েট করেছে, অনেক দিন সিন ক্রিয়েট করার পরে সন্দীপ সেগুলো বাইরে এনেছে, বাস্ট করেছে। তো চলো বন্ধুরা, অনেক তথ্য উঠে আসছে, অনেক কিছু উঠে আসছে, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দৌড়াদৌড়ি করতে হচ্ছে, সবাইকেই দৌড়াদৌড়ি করতে হচ্ছে। নতুন একটা তথ্য উঠে এসছে, নতুন একটা তথ্য, যদিও যতক্ষণ তার প্রমাণ না পাবো, শিওর কিছু না পাবো, ততক্ষণ না বলাটাই মনে হয় বেটার। কেস চলছে, কেস অনেকগুলো কেস করেছে, কেস করেছে অনেকগুলো, কি বিষয়ে করেছে, কি করেছে, দুই একটা চ্যানেলে দেখলাম বলেছে কেস করেছে, কার কার নামে কেস করেছে। তো করুক, কেস করুক, যাদের নামে করেছে নিশ্চয়ই তাদের কাছে উপযুক্ত কী বিষয় করেছে যদিও জানা নেই, জানা থাকলে উপযুক্ত প্রমাণ দিয়ে নিশ্চয়ই সেই কেসগুলো তারা হ্যান্ডেল করবে, করুক। অন্যায়ও করবে, অন্যায়ও করবে, সেগুলো বললে পরেই তাদের নামে কেস, নয় স্ট্রাইক নয় কেস। এই তো প্রথম দিন যদি সন্তানকে নিয়ে বেরিয়ে চলে যেত তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না, তাহলে আজকে ছেলে নিয়ে এত হেদিয়ে মরতে হতো না। ছেলে আমার কাছেই থাকবে, যে যতই দৌড়াদৌড়ি করুক ছেলে আমার কাছেই থাকবে, এত কিছু, এত কলঙ্কিত পুরো পরিবারকে নিয়ে হতো না। পুরো পরিবারের কেচ্ছা, সন্দীপের পুরো পরিবারের কেচ্ছা, সন্দীপের মামা বাড়ি, তার যার সাথে চলে গেছে তার পরিবার, এত কিছু উঠতো না। আর যদি ইউটিউবে এটা না নিয়ে আসতো। সন্দীপ একটা ইমোশনালি একটা ই দিয়ে দিয়েছে যখন তার বউ চলে গেছে এবং দিনের পর দিন দেখেছে তার পাশে শুয়ে শুয়ে সে চ্যাট করেছে, চ্যাটিং করেছে, এবং তাই নিয়ে আমরা জানি, আবার একটু মনে করিয়ে দিই, সালিশি সভা বসছে। তারপরেও মীমাংসা করার পরেও যখন সন্দীপ তার এখতিয়ারের বাইরে চলে গেছে তার বউ, তখন তারপরেও সে যখন চলে গেছে তখন সে আউটবাস্ট করেছে, একটা ভিডিও করে আউটবাস্ট করেছে, তারপরে সেটা প্রাইভেট করেছে। তারপরেও কিন্তু এই টিনু কিন্তু সবটা সর্বসম্মুখে নিয়ে এসছে। সে ইউটিউবে এসে চ্যানেল খুলেছে, চ্যানেল খুলে তার জীবনযাত্রা দেখিয়েছে। এগুলো না করলে কিছুই হতো না, কিছুই হতো না। সন্দীপ সন্দীপের মতো ভিডিও করতো, স্টপ হয়ে যেত ওইদিকে। সে তো ব্লগিং করতে ভালোবাসতো না, বলেছে তো সন্দীপের, এখানেও বলেছে, আমরা শুনেছি সন্দীপের ভিডিওতে, ভিডিও থেকে ভিডিও করব, ভিডিও থেকে ভিডিওর কথা বলেছি। তো সন্দীপ তো বলেছে যে সে সে বলেছিল সালিশি সভার পরে আমি ভিডিও টিডিও আমি মুখ দেখাতে পারবো না, আমি ভিডিওতে আসতে পারবো না। সন্দীপ তো সেটাও মেনে নিয়েছিল, তারপরেও তাকে চলে যেতে হয়েছে। আর সেদিনকে সবের সাথে যদি বাচ্চাটাকে নিয়ে যেত, আজকে এই দিনটা আসতো না, কিচ্ছু হতো না।
তো সবটাই কলঙ্কিত করেছে এরা, সবটাই কলঙ্কিত করেছে। তারপরে যদি কেউ বলতে গেছে controvarsy ক্রিয়েটাররা, তারা দায়ী হয়ে যাবে, তারা দায়ী হয়ে যাবে। তাদের সত্যিটা যদি সামনে তুলে ধরি তাহলে দায়ী হয়ে যাবে। সে যেই ধরুক না কেন সেই তাদের কাছে দোষী হয়ে যাবে, দোষী সাব্যস্ত করতে হবে তাদের আসল রূপটা যখন তুলে ধরা হবে। তো যাই হোক, এরকম অনেক কিছু উঠে আসছে। তো কালকে তোমাদের একটা কথা বলেছিলাম যে কেসটা স্থানান্তরিত হয়নি, রানাঘাট কোর্টেই আছে। তোমাদের বলেছি ডিপার্টমেন্ট আলাদা হয়নি, সেটা হয়তো এই ঘর থেকে ওই ঘর ডিপার্টমেন্ট না, এটার কোনো একটা ইস্যু আছে, হয়তো সন্দীপ বলবে, কারণ সন্দীপ যেহেতু জানে, সন্দীপ নিশ্চয়ই বলবে। আমার কাছে শুধু এই এইটুকু আমি খবর নিয়েছি, আমি কোথা থেকেও খবর পেয়ে যে ওদেরকে মানে কেসটা ট্রান্সফার হয়েছে, কিন্তু তারপরে খোঁজ খবর নিয়ে শুনেছি যে ট্রান্সফার হয়নি, ওটা শুধু এ ঘর থেকে ও ঘরে গেছে, কেন গেছে কী বৃত্তান্ত, আর অবশ্যই এটা টিনু করেনি। এই কেসটা এইটুকু বলে দিলাম, ট্রান্সফার টিনু করেনি। তো যাই হোক, এটা কিছু তোমাদের কালকে ক্লিয়ার করে দিয়েছি। এবার সন্দীপ নিশ্চয়ই আপডেট দেবে, তো নিশ্চয়ই আপডেট দেবে কে করেছে, কেন করেছে, কিসের জন্য হয়েছে, সব আপডেট পেয়ে যাব আমরা। তো যাই হোক, এবার বলি, তারপরেও কমেন্ট বক্সে উঠে আসছে প্রচুর কথা। সেই কমেন্ট বক্সের কমেন্ট নিয়ে যদি বলি তাতে দোষ হয়ে যাবে। প্রচুর কথা উঠে আসছে। এই যে টিনুর এই যে এত স্ট্রং, এই যে এত স্ট্রং হয়ে কথা বলছে, তার পেছনে বড় বড় হাত আছে। এটাও কিন্তু টিনুই ডিক্লেয়ার করেছে যে বাইরের থেকে, দূর থেকে ওকে কেউ হেল্প করছে, তার হাতটা ধরে আছে। সমাজসেবক যখন হাত ছেড়ে দিয়েছে, টিনু নিজের ওপেন প্ল্যাটফর্মে এটা বলে গেছে যে দূর থেকে যারা ওর হাত ধরেছে তাদের হাত ছাড়তে পারবো না। স্বাভাবিক কারণেই স্বাভাবিক কারণেই সেটা অন্য কারোর নাম চলে আসছে, যারা এদের সাথে রিলেটেড। এবং দিনের পর দিন দেখেছি সন্দীপকে যারা ছোট করেছে, যে বা যারা সন্দীপকে ছোট করেছে, সন্দীপের ভালো চায় না, সন্দীপের ক্ষতি চায়, প্রত্যেকটা মুহূর্তে দেখেছি সন্দীপকে নিচু থেকে নিচুতর করেছে, সন্দীপকে একসময় ব্যবহারও করেছে। তারপরেও সন্দীপের এই যে চ্যানেল খোলা, এই যে দাঁড়ানো, এই বিষের মুখেই শুনেছি, টিনুর মুখেই, ওদের প্রথম ভিডিওতেই শুনেছি, নিজেদের এই দাঁড়ানোটাকে সহ্য করতে পারছে না, তারপরেও তারপরেও রিভেঞ্জ দিচ্ছে। আমার কমেন্ট বক্সে ভরে গেছে, আমার কমেন্ট বক্সে ভরে গেছে যে এটা একটা রিভেঞ্জ নিচ্ছে। এই যে সন্দীপের নামে এই যে পরকীয়া নামে ট্যাগ লাগিয়ে দিচ্ছে না ইচ্ছাকৃতভাবে, এই যে সন্দীপের নামে সন্দীপ পরকীয়া করে অনেক, তাও একটা না, অনেক নারীতে আসক্ত, এই যে ট্যাগটা লাগিয়ে দিচ্ছে, এটার পেছনে একটা রিভেঞ্জ দিচ্ছে। কতজনের মুখ বন্ধ করবে, কতজনের মুখ বন্ধ করবে? যে যার ওপিনিয়ন খোলা কমেন্ট বক্স দিয়ে দেবে, কারণ আমরা কমেন্ট বক্স অফ করি না, আমি অন্তত করি না। খোলা কমেন্ট বক্সে যে যার ওপিনিয়ন দিয়ে দেবে। আর ভিউয়ার্সদের ওপিনিয়ন কিছু কিছু সময় তো মানতেই হয়, মানতেই হয়। এই যে কোনো এক সময় এদের পরিবারের একজন, মানে সন্দীপের পরিবারের লোক বলতেও ইচ্ছা করে না, শরীর পরিবারের লোক বলতে ইচ্ছা করে না। এই যে সন্দীপের পেছনে যে লেগেছে, তাকে নিয়ে একটা কুৎসা রটেছিল, একটা কমেন্টকে নিয়ে একটা কুৎসা রটেছিল, সত্য মিথ্যে এখনও সামনে আসেনি, আমি জানিও না। তো একটা কমেন্টকে নিয়ে একটা একটা নোংরামি রটেছিল, সেইটার রিভেঞ্জ নেওয়ার জন্য সন্দীপের পেছনে, আমার কমেন্ট বক্সে এসছে, সন্দীপের পেছনে এরকম ষড়যন্ত্র চলছে যে সন্দীপকে যদি প্রমাণ করা যায় যে ও পরকীয়া আসক্ত, তাও একটা না অনেক নারীতে পরকীয়া আসক্ত, তাহলে কেসটা অন্যরকম হয়ে যাবে। যেহেতু কেস চলছে, অনেক কেস চলছে, শুনেছি টিনুও নাকি অনেক কেস দিয়েছে, সন্দীপও অনেক কেস দেবেই তো, একজন দিলে পাল্টা কেস তো হবেই হবেই হবেই। তারপরে সন্দীপের মাকে দিনের পর দিন নোংরা থেকে নোংরাতম করেছে, সন্দীপের পরিবারকে নোংরা করেছে। তা সেগুলোর কোনো রিভেঞ্জ হবে না, সেগুলোর কোনো প্রতিবাদ হবে না, বলবো না আমরা। আমরা যেটা দেখেছি প্রথম থেকেই তো আমরা টিনুর পাশে দাঁড়িয়েছিলাম, বিশেষ করে আমি দাঁড়িয়েছিলাম প্রথম দিন থেকে। সন্দীপকে অনেক দিন পরে অনেক দিন পরে টিনুর পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম, একটা অবলা নারী হিসাবে ভেবেছিলাম যে বোধহয় ওর অত্যাচার হয়েছে, অত্যাচারিতা। কিন্তু তারপরে যখন দিনের শেষে দেখেছি ও নিজে আপডেট দিয়েছে যে ও পরকীয়া করেছে, একটা পরপুরুষের হাত ধরে সে বেরিয়ে গেছে, এক ঝটকায় তার পাশ থেকে সরে এসেছি। কারণ পরকীয়াকে সাপোর্ট করিনি, তারপরেও সরে এসেছি। তার আর একটা কারণ হচ্ছে আমাদের কৃষাণু। প্রথম দিন যদি নোড়া হাতে না নিয়ে এক হাতে ব্যাগ আর আর এক হাতে কৃষাণুকে নিয়ে বেরিয়ে যেত, আজকে অনেক পরিস্থিতি অনেক অন্যরকম হতো, অনেক অন্যরকম হতো আজকের পরিস্থিতিটা। আজকের পরিস্থিতিটা এইরকম হতো না, এইরকম দৌড়াদৌড়ি করতে হতো না, এত টাকা পয়সা খরচা হতো না। কেস মানেই তো টাকা পয়সা, সে যারই যাক, যারই যাক, কি টিনুরই যাক কি সন্দীপেরই যাক, কেস মানেই তো টাকা পয়সা, কেস মানেই তো দৌড়াদৌড়ি। এই গরমের মধ্যে কোনো দরকার ছিল না। অন্তত একটা কেসের হাত থেকে তো রক্ষা পেত। এই যে চাইল্ড কাস্টাডি, মানে হ্যাঁ চাইল্ড কাস্টাডি, এই যে বাচ্চার যে কাস্টাডি, এইটার থেকে তো রক্ষা পেত। মার কাছে সন্তান থাকতো, কোনো ব্যাপার ছিল না, কোনো ব্যাপার ছিল না। কিন্তু ন মাস ধরে যখন দেখেছি বাচ্চাটার প্রতি মায়ের কোনো অনুতাপ নেই, মায়ের কোনো অনুভব নেই, মাতৃত্বের কোনো তার কোনো কিছু নেই, তারপরে হঠাৎ করে সে মাতৃত্ব দাবি করছে, সেই জন্য আজকে এই জায়গায় এসছে, সেই জন্য আজকে এত controvarsy হচ্ছে, একটা কারণেই। প্রথম দিন যদি মা সন্তানকে নিয়ে চলে যেত, আজকে এটা এই জায়গাটাই আসতো না, আজকে বাচ্চাটাকে নিয়ে এইরকম বেচা কেনা হতো না, এইরকম বেচা কেনা হতো না। তাও আবার আবার কতটাই বাচ্চাটাকে না দেখানোর জন্য হয়তো অ্যাপিল করেছে বা বলেছে, আজকে সেই পারমিশনটাও চলে এসছে যে বাচ্চাটাকে যেন না দেখানো হয়। কত বড় মানে চিন্তা করা যায় যে একটা বাচ্চাকে নিয়ে কিভাবে গেম খেলা হচ্ছে, কেউ স্টপ করছে না, কেউ স্টপ। বিশেষ করে মা যদি ভালো চায়, মা তো নিজেও জানে, মা তো নিজেও জানে বাচ্চাটা কোথায় ভালো আছে, কোথায় ভালো থাকবে, মা নিজেও জানে। সেক্ষেত্রেও সে স্টপ করছে না। সে ন মাস বাদে এসে বলছে বাচ্চা মার কাছেই থাকবে, তোমরা যতই দৌড়াদৌড়ি করো মা বাচ্চা মার কাছেই থাকবে।
এটা এটা কি একটা মানে কেস? এটা কি একটা কথা? যেখানে মা নিজেই জানে বাচ্চাটা কোথায় ভালো থাকবে, ভালো আছে। মা বাচ্চাটাকে দেখতে পাচ্ছিল, শুধু তাই না, আমরাও দেখতে পাচ্ছিলাম বাচ্চাটাকে কীভাবে টেক কেয়ার করছে, কীভাবে ওর ওর যখনই কোনো ভুল ত্রুটি দেখছিলাম আমরা সন্দীপকে বলছিলাম, সন্দীপ এটা না এটা, এইভাবে করো, বাচ্চাটার যত্ন এইভাবে নাও, স্কুলে এইভাবে ফলগুলো পাঠাও, ওর খাবারে এগুলো দাও, এগুলো আমরা বলে যাচ্ছিলাম। কিন্তু আজকে যখন পারমিশন এসছে যে বাচ্চাটাকে দেখানো যাবে না, সন্দীপ যখন বাচ্চাটাকে দেখাতে পারবে না, যে বাচ্চাটাকে মাও দেখতে পাচ্ছিল সেই বাচ্চাটাকে আর দেখতে পাবে না। এইটা এটা আইন, এইটাকে কেস, এইভাবে চলতে পারে? তো চলুক চলুক। তো যেখান থেকে সরে গেলাম, যেটা নাকি প্রত্যেকটা আমার কমেন্ট বক্সে যেটা এসছে আমি বলবো, প্রত্যেকে আমাকে বলছে দিদিভাই ওই যে সন্দীপের পরিবারের একজনকে নিয়ে যে একটা কমেন্ট নিয়ে একটা কথা উঠেছিল, সেখান থেকেই সেইটা রিভেঞ্জ নেওয়ার জন্য বড় বড় হাত উল্টো দিকের মানুষটাকে হেল্প করছে, মানে টিনুকে হেল্প করছে। এটা কি খুব অন্যায় বলা? এই কথাটা কি বলা খুব অন্যায়? যেহেতু ভিউয়ার্সরা আমাদের আমাদের বলছে, আমাকে বলছে বলছে। ওদিকে আমি কালকে তোমাদের বলেছি, একটা কমেন্ট বক্সে সে এসে বলেছে যে আমি প্রথম থেকেই ছিলাম না, আমি এর মধ্যে নেই, কিন্তু আমরা দেখেছি, সেও তার আপডেট দিয়েছে, সব চলে আসবে সামনে। কেস যখন উঠবে না তখন কেস চুলচেরা বিচার হবে, কিচ্ছু বাদ যাবে না। কান টানলে যেমন মাথা নামে, সেরকম কান টানলে মাথা নামবে, মাথা আসবে। এই যে পরিবারের প্রত্যেকটা মানুষকে নিয়ে কথা উঠেছে না, তার বেস আছে, তার বেস আছে। কমেন্ট বক্সে উঠে এসছে, কিছু ভিউয়ার্সরা কমেন্ট করে করে জানিয়েছে, দরকার হলে সেই সব কমেন্টসরাও, সেই ভিউয়ার ভিউয়ার্সরাও আসবে, কান টানলে মাথা আসবে এবং অনেক কিছু প্রমাণ হয়ে যাবে, অনেক কিছু প্রমাণ হয়ে যাবে। এই যে আমাকে বন্দনা রায় কমেন্ট করেছে, বন্দনা রায়কেও খুঁজে বার করা হবে, কিচ্ছু বাদ যাবে না। এই যে প্রত্যেকটা মানুষ এসে কমেন্ট করছে, কিচ্ছু বাদ যাবে না। এটা যেন কেউ ভুলে না যায়, এটা যেন কেউ ভুলে না যায়। কম্বলের লোম বাঁচতে বাঁচতে কম্বলই হয়তো থাকবে না, কেস লড়তে লড়তে জীবনটাই না শেষ হয়ে যায়, একটা না কয়েকটা, জীবনটাই না শেষ হয়ে যায়। শুধু এইটুকু বলবো, যেটা সলিউশন হয় সেটা করা উচিত। বাচ্চাটা যেটা ভালো থাকে, বাচ্চাটা যেখানে থাকলে ভালো থাকবে এবং সেটা সবার কাছে পরিষ্কার, সেটাই মেনে নেওয়া উচিত। আদর্শ মা যদি হয়, প্রতিহিংসা পরায়ণ হয়ে বাচ্চাটার ক্ষতি করা উচিত না, এইটা আমি একটা মা হয়ে বলবো। সে সে যখন নিজের জীবন বেছে নিয়ে সুখের সাগরে নিজেকে ভাসিয়ে দিয়েছে, সে সেখানেই ভালো থাক, ভালো থাকা উচিত। আর বাচ্চাটা যেখানে ভালো আছে, যেভাবে বড় হচ্ছে সেভাবেই বড় হোক। নতুন করে সন্দীপকে নামে অ্যালিগেশন লাগিয়ে নতুন করে আরও জটিল না করাই ভালো। যে যেটা করেছে, যেটা আমাদের সর্বসম্মুখে এবং যেটা প্রমাণিত, যেটা নিজে স্বীকার করেছে, সেইটুকু অবধি থাক।
লেবু বেশি চটকালে তিতো হয়, এইটুকু শুধু বলবো। সঙ্গীতা ম্যাডাম যেহেতু এসছেন, ফ্রন্টে চলে এসছেন, সঙ্গীতা ম্যাডাম বসে যেটা মধ্যস্থতা যেটা হবে এবং নিশ্চয়ই জাস্টিস হবে, যার দিকেই হোক। চুলচেরা বিচার করে আইনের কাছে যখন চলে গেছে, আমরা আশা করব যেটা জাস্টিস সেটাই হবে, যেটা ন্যায় আইন সেই দিকেই কথা বলবে। সেই পর্যন্ত ওয়েট করা উচিত। সেই পর্যন্ত যেহেতু আইনের দ্বারস্থ হয়ে গেছে, আইনের দ্বারস্থ যখন হয়ে গেছে সবাই, সবার ক্ষেত্রে সেটা ভালোই হবে যে আইনের উপরে ভরসা রাখতে। সেটা কিষাণুর ক্ষেত্রেই হোক, সেটা সন্দীপের ক্ষেত্রেই হোক, সেটা টিনুর ক্ষেত্রেই হোক, যেটা হবে সেটা হবে। তবে এইটুকু বলবো যে কিষাণু জাস্টিস যেন পায়, কিষাণু যেখানে আছে সেখানেই যেন তার বাড়িতে থাকতে পারে, এইটুকু শুধু বলবো। তো যাই হোক, পেছনে যদি বড় বড় হাত থাকে দেখা যাক, কারণ আইনের চাল তো, আর আইনের চাল মানে প্রচুর টাকার খেল, প্রচুর টাকার খেল। কারণ বলে না শত্রুর ঘরে যেন আইন না ঢোকে, তো যার ভালো সে বোঝা উচিত যে কারুর প্ররোচনায় পা না দিয়ে নিজের বুদ্ধিতে কাজ করা উচিত, তাতে আমার মনে হয় ভালো হবে। তাতে আর যাই হোক জীবনটা নষ্ট হয়ে যাবে না। সবার ক্ষেত্রেই বলছি, এমন হয়তো হলো কেস লড়তে লড়তে জীবন কেটে গেল, কোনো সলিউশনই আসলো না, কোনো সলিউশনই আসলো না। অতএব যেটা করা উচিত সেটা চিন্তাভাবনা করে করা উচিত। আর এই যে কমেন্ট বক্সে উঠে আসছে, এর সত্যতা আজ না কাল আসবে কোনো কিছু, কারণ এটা হচ্ছে নেটের দুনিয়া। কেউ যদি পেছন থেকে হেল্প করে, কেউ যদি পেছন থেকে হাতটা শক্ত করে ধরে থাকে, সে যে কোনো দিক দিয়ে ফিনান্সিয়াল কন্ডিশন হোক, বুদ্ধি দিয়ে হোক বা যা দিয়ে হোক, যেটা সবাই বলছে যে টিনু এই যে জোর করে কথাগুলো বলছে তার পেছনে কারণ কি? মানুষ মানে ই পেলেই তো, মনোবল পেলে বা শক্তি পেলেই তো তার ইটা বেড়ে যায়, তার ধকটা বেড়ে যায়। তাহলে ওর এই কালকের এই আপডেট দেখে সবাই একই কথা বলেছে যে ওর পেছনে কোনো মাথা কাজ করছে, বড় মাথা, যেটা নাকি ও বলে গেছে যে আমার দূর থেকে কোনো হাত আমার পেছনে আছে, আমার হাতটা শক্ত করে ধরে আছে। এক্ষেত্রে কেউ যদি কমেন্ট করে কারোর নাম করে, সেটা তাদের অন্যায় না। তারা হিংস দেবে, ভিউয়ার্সরা বলবে, আর আমরা চুলচেরা বিচার করব তার সত্যতা। তো দেখা যাক, দেখা যাক। কালকেও টিনু বলে গেছে দৌড়াদৌড়ি কোনো লাভ নেই, মেয়ে ছেলে মার কাছেই থাকবে। আমরা দেখবো তো, আমরা তো দর্শক, আমরা যেমন controvarsy ক্রিয়েটাররা আমরা পক্ষে বিপক্ষে বলি, সেরকম আমরা ভিউয়ার্স, আমরাও তো দেখব কি হতে পারে, কি হতে চলেছে, কি হবে। আমাদেরও তো দেখার অধিকার আছে, বলার যেমন অধিকার আছে, দেখার অধিকার আছে। আর এই পুরো পুরো ব্যাপারটা নিজেরাই এনেছে, নিজেরাই এনেছে, যার জন্য প্রত্যেকটা পরিবারের মানুষ উঠে এসছে, তাদের চরিত্রে চারিত্রিক বিচার হয়েছে।
কারণ কমেন্ট বক্স ভরে গেছে। ওই যে একদিনই বলেছি, আমার পাশে যদি কেউ থাকে, আমি যদি ভাইরাল ফেস হই, আমার যদি কোনো মিথ্যে দেখে, ওই ভিউ ভিউয়ার্সরা কমেন্ট করে বলে দেয়, বলে দিতেই পারে। যেমন নাকি ফোকলা কোথায় যাচ্ছে, কখন বেরোচ্ছে, মোটর সাইকেলে নিয়ে কখন বেরিয়ে যাচ্ছে, কখন ঘুরতে যাচ্ছে, অনেক সময় আমাদের কাছে কমেন্ট করে বলে আসে, বলে দেয়। যেমন কিষাণুর জন্মদিনের দিন ওরা দুজনে স্কুটি না বাইকে করে বেরিয়েছিল, কোনো একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করে বলেছিল ওদের দুজনকে দেখেছি বাইক করে বেরিয়ে যেতে। তা ওই যে কান টানলেই মাথা নামবে, অনেক সত্যি হয়তো সামনে চলে আসবে, অনেক সত্যি হয়তো সামনে চলে আসবে। সন্দীপের যেমন যেখানে কফি শপে কফি খেয়েছে, যেমন ফুটেজ চলে আসবে, ওখান থেকে যদি মনে করে আইনি আইনের আইন মাধ্যমে ওখান থেকে ফুটেজ নিয়ে আসে যে কে কে ছিল সেখানে, সেরকম যেমন আসবে, সেরকম ভ্যালেন্টাইন্স ডের দিনকেও ফুটেজ চলে আসতে পারে, সেরকম কোনো মন্দিরেরও ফুটেজ চলে আসতে পারে, যদি আইনি ব্যাপারটা অনেক দূর, এটা টানতে টানতে অনেক দূর নিয়ে যাওয়া যায়। এটাই তো স্বাভাবিক। চুলচেরা বিশ্লেষণ হবে যখন, তখন সব সত্যি সামনে আসবে তো, তারপরে দেখা যাবে, তারপরে দেখা যাবে। একটা কমেন্ট তোমাদের কাছে পড়া, তোমাদের পড়ে শোনাচ্ছি যে এই কমেন্টটা যে করেছে একজন ভিউয়ার্স, সে কি অন্যায় করেছে? তার চোখে নিশ্চয়ই কিছু পড়েছে। লিখেছে, একজনের নাম করে লিখেছে, হস্তক্ষেপ ছাড়া, তার হস্তক্ষেপ ছাড়া, মানে সন্দীপের খুব কাছের মানুষ, তার হস্তক্ষেপ ছাড়া টিনুর কোনো ক্ষমতাই নেই স্বনামধন্য কোনো অ্যাডভোকেটকে দিয়ে কেস লড়ানোর। ওর ক্যাপাসিটি আছে ওনার সাথে কথা বলার? তার মানে বুঝতে পারছো, তার মানে বুঝতে পারছো প্রত্যেকটা ভিউয়ার্স এই একটাই কথা বলেছে, যার যাকে সাপোর্ট করে, যার যেটা মনে হয়েছে আমাদের কমেন্ট বক্সে উঠে এসছে। হতেই পারে, কারণ টিনু যেগুলো দেখাচ্ছে, যেগুলো বলছে, টাইটেলে যেগুলো বলছে, যে ঔদ্ধত্য দেখাচ্ছে, যে স্পষ্ট কথা বলছে, তাতে বোঝা যাচ্ছে যে কোনো কারণ ওদের বাড়ির কাউকেই দেখিনি সেরকম, মানে সেরকম কি বলবো, সেরকম উচ্চশিক্ষিত মানুষ বা হেভি লেভেল, ওর দাদারও সেরকম না, সাধারণ একটা ছেলে, বা বাবাও শুনেছি গাড়ি চালায়, সেরকম বা পরিবারের যদি কেউ এরকম মানে খুব কালচারাল বা উচ্চ পদস্থ থাকে, তাহলে আমরা বুঝতে পারি না এই জায়গাটা স্ট্রং, বা সোর্স অফ ইনকাম খুব ভালো জায়গায় থাকলে পরে বুঝতে পারি না এই জায়গাটা স্ট্রং, এখান থেকে ধরতে পারে। সেই দিক থেকে আমাদের ইসের টিনুর আমরা যা দেখেছি, ওরা একটা মধ্যবিত্ত পরিবার, ওদের পক্ষে একটা ভালো মানে উচ্চপদস্থ একটা ই অ্যাডভোকেট, একটা স্ট্রং অ্যাডভোকেট হায়ার করা সম্ভব, এটা ভিউয়ার্সরা বলবেই, ওর গতিবিধি, ওর চলাফেরা দেখে, ওর কথাবার্তা দেখে বলবেই, এতে তো কোনো ভুল নেই। আর সেটা আমরা তুলে ধরবো, এটা তো একদম ন্যাচারাল কথা, কারণ যত গুড় তত মিষ্টি, এটা তো আমরা জানি।
প্রত্যেকটা ভিউয়ার্সেরই একই কথা যে কিষাণু যেন জাস্টিস পায়, কিষাণু যেন জাস্টিস পায়, এবং সেটা আমারও কথা, কিষাণু যেন জাস্টিস পায়। এবং আমার কমেন্ট বক্স তোমরা যদি যাও দেখতে পাবে আমার কমেন্ট বক্সে অনেক কথা উঠে এসছে, এবং সুদূরে যে থাকে এবং ওই ছোট্ট মেয়েটিকে যে ভালোবাসে তার তাকে নিয়ে কমেন্টস, এবং প্রত্যেকের মনে এই সন্দেহটা জেগেছে। এই সন্দেহটা জেগেছে তার নিশ্চয়ই কারণ আছে, বিনা কারণে তো সন্দেহ জাগেনি। আবার এক একজন এটাও বলেছে যে ওকে বলা হয়েছে জন্য সেটা বদলা নেওয়ার জন্য এই কিছু হচ্ছে, সব মিথ্যে, এদের একটা প্ল্যান। সন্দীপকে কোনো পর সন্দীপদার কোনো পরকীয়া নেই, সেটা নেই, সেটা ওরাও জানে। এটা মিথ্যে একটা ঘটনা ঘটানোর চেষ্টা করছে, একটা চাপা দেওয়ার জন্য, একটা পরকীয়াকে চাপা দেওয়ার জন্য। তো যাই হোক, শেষে বলবো শেষে বলবো সবাই যখন চাই কিষাণুর জাস্টিস, অবশ্যই কিষাণু জাস্টিস পাবে। আইনের প্রতি এখনও বলছি ভরসা আছে, ভরসা আছে। আর যদি দেখি যে আইন বলছে মার কাছে থাকবে, মেনে নিতে হবে। আমি তো একদিনই বলেছি, আইন যেটা মনে করবে, আইন যেটা ঠিক মনে করবে সেটাই করবে। সেটা যদি কিষাণু তার মার কাছে যাওয়া আইন মনে করে, এই এত কিছু দেখার পরে, এই ন মাসের সমস্ত দেখার পরেও যদি আইন মনে করে মা পাবে কাস্টাডি, তাতেও আমাদের কোনো অসুবিধা নেই, বাবা পাবে কাস্টাডি, তাতেও আমাদের কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। তবে সেটুকুই বলবো, আইনের উপরে ভরসা আছে। শুধু এটুকু বলবো, জাস্টিস ফর কিষাণু, কিষাণু যেন ঠিক জাস্টিস পায়, এইটুকু বলবো, সেটা যেখানেই থাকুক। আর সর্বাত্মকরণে চাইবো কিষাণু তার বাড়িতে থাকুক, যে পরিবেশে ও জন্মেছে, যে পরিবেশে ও বড় হচ্ছে, সেই পরিবেশেই ও বড় হোক, মানুষ হোক, এইটা চাইবো। আর প্রথম থেকে যদি ধর্মবতার মানে আইনের লোক যদি দেখে কিষাণুর এই আট মাস ন মাসের জীবন, কিষাণুর বাবার জীবন, কিষাণুর মার জীবন দেখে যদি বিচার করে, যে বিচার দেবে সেই বিচার আমরা মেনে নিতে বাধ্য, বাধ্য। এটুকুই আজকে বললাম। আর এটুকুই বললাম, প্রথম দিন যদি মা ছেলেকে নিয়ে যেত তাহলে আজকে এই জায়গাটা অন্তত ছেলেটাকে নিয়ে এইভাবে কাটাছেড়া হতো না, ছেলেটা কন্টেন্ট হয়ে যেত না, ছেলেটা কন্টেন্ট হয়ে যেত না। আর সন্দীপ কিষাণুকে দেখায়, সন্দীপ আমি বরাবর বলে এসেছি, কিষাণু হচ্ছে ব্লগিংয়ের একটা পার্ট, পরিবারের একটা পার্ট। পরিবার হচ্ছে ওর বাবা মা, কিষাণু আর সন্দীপ। সেখানে কিষাণুকে বাদ দেওয়া যায় না। ভিডিও করতে করতে বাচ্চাটা ফট করে সামনে সামনে চলে আসলো, ওখান থেকে কাট আপ করে দেবে? কখনো হয় না, কখনো হয় না। একটা বাচ্চা একটা বাড়ির, শুধু একটা বাচ্চা কেন, একটা পোষ্যও যদি থাকে, সেই পোষ্যটাও একটা ব্লগিংয়ের পার্ট। এবং আমরা অনেক ব্লগিং এরকম দেখি যাদের পোষ্য আছে, সেটাও একটা পার্ট। প্রচুর ব্লগিং আছে যেখানে বাচ্চা একটা পার্ট, কিন্তু বলবো এখানে যেহেতু বাচ্চাটাকে নিয়ে একটা কেস চলছে, সেখানে যদি অর্ডার আসে বাচ্চাটাকে দেখানো যাবে না, যাবে না, যতদিন কেস চলবে যাবে না। কিন্তু সন্দীপের ওই ব্লগিং চ্যানেলটা বাচ্চাটাই হচ্ছে একটা আকর্ষণ, প্রত্যেকটা ভিউয়ার্সরাই বাচ্চাটাকেই দেখতে চায়, বাচ্চাটা কিভাবে চলছে, বাচ্চাটা কিভাবে খাচ্ছে, বাচ্চাটা কি আদো আদো কথা বলছে, বাচ্চাটা বাবাকে কিভাবে টেক কেয়ার করছে, বাবা বাচ্চাটার কি টেক কেয়ার করছে, সেটাই সবার একটা মূল আকর্ষণ। সবাই সন্দীপে কিষাণুর ভালোর জন্য ত্যাগ করে দেবে, ত্যাগ করে দেবে, তাও সন্দীপের পাশ সন্দীপের ভিউয়ার্সরা ছাড়বে না। এটুকু আজকে বলে গেলাম, এটুকু আজকে বলে গেলাম। তারপরে দেখা যাবে, সময়ের সাথে সবটা দেখা যাবে, সময়ের অপেক্ষা। দেখতে তো আমরা পাবোই যদি দীর্ঘমেয়াদী না হয়। তবে এইটুকু বলবো, রিকোয়েস্ট করবো সবাইকেই, এটা যেন দীর্ঘমেয়াদী না হয়ে এটা যেন খুব তাড়াতাড়ি সমাপ্তি ঘটে। কারণ অনেকেই বলছে আর ভালো লাগছে না, আর ভালো লাগছে না দিদি, আর ভালো লাগছে না, অনেকেই বলছে। অতএব এটা খুব তাড়াতাড়ি যাতে পরিসমাপ্তি ঘটে এটাই কামনা করব। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে চলে যাবে। আর সবাই বলো জাস্টিস ফর কিষাণু। এইটুকুই আজকে বলে গেলাম। টাটা।